চোরের মার বড় গলা। ফিনান্সিয়াল টাইমস লিখছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৫ বছর শাসনামলে ২৩৪ বিলিয়ন ডলার, ২৩,৪০০ কোটি ডলার বা ২৮,৫৪,৮০০ কোটি টাকা বাংলাদেশ থেকে লুট করে নিয়ে গেছে। আর অন্যদিকে আওয়ামী লীগ ১৫ বছর প্রচার চালিয়েছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ বিএনপি নেতাকর্মীরা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। শেখ হাসিনার বিচার কি হওয়া উচিত? এই যে ২৩৪ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে গেল, এর বিচার কি হওয়া উচিত? অর্থাৎ চোরের মার বড় গলা, নিজে চুরি করছে, ডাকছে অন্যকে চোর। এ হচ্ছে শেখ হাসিনার কর্মকাণ্ড। নিজে চুরি করবে, অন্যের উপর চাপিয়ে দেবে। এ হচ্ছে চোরের মার বড় গলা।
এবং আমাদের এলাকা ভিত্তিক যারা আমাদের দলের নেতাকর্মী আছে তাদেরকেও বলবো যাতে কোনো ধরনের কোনো অপশক্তি এখানে কোনো ষড়যন্ত্র করতে না পারে। ক্লোজ সার্কিট ক্যামেরা, কোনো ধরনের কেউ যদি এই ধরনের অপ কিছু করতে চায়, যাতে করে তাদেরকে সাথে সাথে আমরা ক্লোজ সার্কিট ক্যামেরার আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করতে পারি।